শবে বরাত কত তারিখ কি শবে বরাতের নামাজ কত রাকাত শবে বরাতের নামাজের নিয়ম কি শবে বরাতের রোজা কয়টি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন সবে বরাত লাইলাতুল বরাত সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু মাসাল আপনাদের মুসলমানের বিষয়গুলো জানা থাকা দরকার তো গুরুত্বপূর্ণ মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কোনো বিষয়ে ভুল সম্ভাবনা থাকে তো একটি প্রশ্ন ছিল যে সবে বরাতের নামাজের নিয়ম কি দেখুন সবে বরাতের নামাজের নিয়ম অন্য অন্য নামাজের মতোই প্রথম কথা হলো সবে বরাতে নির্ধারিত নিয়মযুক্ত কোনো নামাজ নেই অনেকে মনে করে যে সবে বরাতে নির্ধারিত নিয়মে নামাজ আছে তিনবার সুরে এক্লাস পড়তে হবে প্রত্যেক রাখাতে অথবা সুরে ইয়াসিনের কিছু অংশ পড়তে হবে যতটুকু পারে এমন অনেক কথা প্রচলিত আছে আবার সুরা কাউসার ইন্না পড়তে হবে এই কথাগুলো ভিত্তিহীন আপনি অন্যান্য নফল নামাজ যেভাবে পড়েন এই সবে বলাতে যদি আপনি যেই নামাজগুলো পড়তে চাচ্ছেন সেই নামাজ পড়ার একই নিয়ম এখন সবে বরাতে কয় রাকাত নামাজ বা কী সেটা আমরা বিস্তারিত আলোচনায় আসছি বাকি সবে বরাতের নামাজের ক্ষেত্রে আলাদা কোনো নিয়ম বর্ণিত নেই বরং আপনি অন্যান্য নামাজের মধ্যেই পড়বেন এরপরে প্রশ্ন হলো সবে বরাতের নামাজ কত রাখাত দেখুন বরাতের নামাজের রাকাত সংখ্যাও নির্ধারিত নয় অনেকে বলে বারো রাকাত পড়তেই হবে হ্যাঁ বারো রাখাত নামাজ শবে বরাতে না সবে বরাতে নির্ধারিত রাখাত নেই আপনি যতটুকু পারেন বা বন্দুক করবেন শুধু নামাজ নয় অন্যান্য তাহলিল তারপরে কোরআন তেলাবাদ ইস্তফার দোয়া দরুদ এগুলো আপনি যতটুকু পারেন আদায় করেন নির্ধারিত কোনো পরিমাণ নাই যে এতবার দোয়া করতে হবে এতবার দরুদ পড়তে হবে অথবা এত রাকাত নামাজ পড়তে হবে এমন কোনো নির্ধারিত সংখ্যা নেই আপনি সাধ্য মতো পড়বেন তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন হলো সবে বরাতের রোজা কয়টি দেখুন সবে বরাতের রোজা সবে বরাতের রোজা বলতে কোনো রোজা নেই বরং সবে বরাতের পরে অর্থাৎ লাইলাতুল বরাতের পরেরই শাবানের যে রোজা সেই রোজা সম্পর্কে সহিমত হলো এই রোজাটি মোস্তাহাব বা এই রোজাটি রাখলে সহাব আছে না রাখলে কোনো গুণা নেই আর এছাড়া সাধারণত মাসের এই তিন দিন রোজা রাখতেন যে কোনো মাসে মাসের রোজা যাকে বলে সুতরাং সেই হিসেবে আপনি যদি শাবান মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখেন তাহলে এই সাবানের রোজা হয়ে গেল আবার ইয়ামে বীজের রোজার উপরে আমল হয়ে গেল এই জন্য তিনটি রোজা রাখা উত্তম তবে আপনি চাইলে সেই একটি রোজাও রাখতে পারেন পনেরো তারিখের রোজাটি আর এই রোজার নিয়ত বা নিয়ম অন্য রোজার মতোই নফল রোজার মতোই আপনি করতে পারেন আলাদা কোনো নিয়ম নেই আর যেই উনি আরেকটি যে বিষয়টি যে নামাজ সম্পর্কে জানতে চেয়েছেন দেখুন নামাজের সম্পর্কে অনেকে মনে করে যে সারা রাত নামাজ পড়তে হবে হ্যাঁ লাইলদুল কদরে অনেক ফাজাইল রয়েছে লাইলাতুল কদরে অনেক প্রতিপাদ্য রয়েছে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে maaf করে দেন লাইলাতুল এই লাইলাতুল বরাত অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা maaf করে দেন এরপর আরো বিভিন্ন ফজাইল রয়েছে কিন্তু তার মানে এই নয় যে এই রাতে আপনারা অবশ্যই পুরো রাত জাগ্রত থাকতে হবে অনেকে আছে পুরো রাত জাগ্রত থেকে এরপর ফজরের নামাজের সময় ঘুমায় যায় ফজরের নামাজ আদায় করে না এমন না যদি আপনার সুযোগ সুবিধা হয় কিছু নামাজ পড়লেন অন্যান্য আমল করলেন তারপরে আপনি কবর জিয়ারত করলেন এগুলো করা যেতে পারে এগুলোর অনুমতি রয়েছে এগুলোকে জরুরি মনে করা যাবে না যেগুলো করতেই হবে হ্যাঁ এগুলোকে ফরজ মনে করা যাবে না যে কোনো লাইলাতুল কদর লাইলাতুল বরাত উপলক্ষে বা সাবানের পনেরোই সাবান উপলক্ষে নির্ধারিত ফরজ ওয়াজিব কোনো আমল নেই বরং যেই আমলগুলো রয়েছে করা যায় সেগুলো করলে না করলে কোনো গুণা নেই এবং তার মধ্যে আবার বাড়াবাড়ি করা যাবে না অনেকে আছে তারপরে মসজিদকে সাজায় ঝাড়বাতি দিয়ে রাস্তাঘাট সাজায় বাড়িঘর সাজায় হালুয়া রুটি এই সমস্ত বেদাৎ এবং কুসংস্কার পূর্ণ আমল এগুলো করা যাবে না বা যতটুকু আছে আপনি কোনো ধরনের ইজতেমা মানা হয় ঐক্যবদ্ধ অনেকে আছে নামাজ জামাতে নামাজ পড়ে ঐক্যবদ্ধ হয়ে এবং বিভিন্ন মিষ্টি বিতরণ করে এবং কিছু না বাস আপনি আপনার মন মতো আপনি যতটুকু এবাদ পারেন করেন ঘরে বসে করা উত্তম যদি ঘরে পরিবেশ না থাকে মসজিদে গিয়ে করতে পারেন কিন্তু এটা বাধ্যবাধকতা অথবা খুব বেশি হুজুম ভিড় ভাট্টা বানানো খুব বেশি আলোকসজ্জা করে একটা এই যে রূপ দেওয়া বা ঐক্যবদ্ধ জামাতের রূপ দেওয়া থেকে বিরত থাকতে হবে এখন আরেকটি যে বিষয় যে সবে বরাত আসলে কত তারিখ এবং কিবার দেখুন সবে বরাতের তারিখ হলো সাব পনেরোই সাহাবান যেহেতু চোদ্দ তারিখ শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাতে মূলত শোবে লাইলাতুল বরাত হিসেবে উল্লেখ করা হয়ে থাকে এবং সেটা আরবি ইংরেজি তারিখ হিসাবে সেই তারিখটি হয় ফেব্রুয়ারির তিন তারিখ ফেব্রুয়ারির তিন তারিখ মঙ্গলবার পরে তো ফেব্রুয়ারির তিন তারিখ মঙ্গলবার দিবাগত রাতে লাইলাতুল বরাত হবে ইনশাআল্লাহ